আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, মঙ্গলবার থেকেই বর্ষা বিদায় হয়ে যাবে আমাদের গোটা পশ্চিমবঙ্গ থেকে, এমনটাই সম্ভাবনা রয়েছে। তবে বিহার এবং ঝাড়খণ্ডে সোমবার বা রবিবার থেকেই বর্ষা বিদায় হয়ে যাচ্ছে। উত্তর পূর্ব ভারতেও, আসাম, মেঘালয়েও মঙ্গলবার থেকে বর্ষা বিদায় হবে। একই সময়ে বাংলাদেশেরও বেশ কিছু অংশ থেকে বর্ষা বিদায় হবে। তবে ত্রিপুরা, মিজোরাম এবং বাংলাদেশের দক্ষিণ যে পূর্ব অংশ রয়েছে সেখানে হয়তো এক দুদিন আরেকটু দেরি করতে পারে। তাপমাত্রায় কিছুটা পরিবর্তন এবারে আমরা লক্ষ্য করব। বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হবে কালী পূজার সময় থেকে, তার ফলে আমাদের কালী পূজার সময়তে একটু মেঘলা মেঘলা ভাব হতে পারে। বৃষ্টিপাত হবে কি হবে না সেই নিয়ে এখনও পুরোপুরি পরিষ্কার হচ্ছে না। তবে কি সম্ভাবনা রয়েছে, যদি হয় তাহলে সেগুলো কোন কোন জেলার দিকে হতে পারে সেগুলো আমরা এই ভিডিওতে রাখার চেষ্টা করব। তাই ভিডিওটিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাবে মনে করে এটিকে দেখুন, আশা করি আপনাদের কাজে লাগবে। উত্তর পশ্চিম দিক থেকে বর্ষা বিদায় পর্ব আবারও কিছুটা শুরু হয়েছে, আর দু থেকে তিন দিনের মধ্যেই অনেকটা এরিয়া থেকেই বর্ষা বিদায় হয়ে যাবে। অর্থাৎ বৃষ্টিপাত বিরতি বা বলতে পারেন যে বৃষ্টিপাত বর্ষা বিদায় হয়ে গেছে, মানে বৃষ্টিপাত এখন হবে না, বেশিরভাগ অংশেই বৃষ্টিপাত হবে না, এই ব্যাপারটাই উঠে আসছে। চলুন আমরা এক এক আলোচনা করব কি কি হচ্ছে না হচ্ছে। আজ আপনার এলাকায় আকাশটা কেমন ছিল, পরিষ্কার ছিল নাকি মেঘলা মেঘলা হয়েছিল, এবং যদি বাংলাদেশ বা আমাদের একদম উপকূল তীরবর্তী কিছু অংশ থেকে যদি কেউ দেখে থাকেন জানাবেন যে, বা ত্রিপুরা মিজোরাম থেকে যদি দেখে থাকেন যে এই জায়গাতে যদি দেখে থাকেন তাহলে বৃষ্টিপাত পেয়েছিলেন কিনা জানাবেন। তবে বেশিরভাগ অংশেই শুকনো পরিস্থিতি রয়েছে এবং সেটাই বিদ্যমান থাকবে। ইতিমধ্যে আমাদের পশ্চিমের দিকের জেলাগুলি থেকে শুকনো পরিস্থিতি শুরু হয়ে গেছে, সেটাই শুরু হবে। প্রথমে আমরা দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়গুলিকে নিয়ে আবার আলোচনা করব। দুটো মডেল দেখাবো, ঘূর্ণিঝড় আদৌ হবে কি হবে না, নিম্নচাপ না গভীর নিম্নচাপ না কি হতে চলেছে, পরিবর্তন আস্তে আস্তে আসছে আপডেটগুলিতে যেমন বলেছিলাম। চলুন আমরা একে একে দেখতে থাকছি, দেখতে থাকুন। আমরা এখন নজর দেব ভারতীয় মৌসম ভবনের এগারোই অক্টোবর সন্ধ্যেবেলা প্রকাশ করা লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেট। বৃষ্টিপাত নিয়ে যদি বলতে হয় তাহলে দক্ষিণ ভারতে কিছু অংশে বৃষ্টিপাতটা রয়েছে, তাও মোটামুটি চোদ্দো তারিখ পর্যন্ত, যেখানে ভারী এবং কিছু কিছু অংশে অতি ভারী বৃষ্টিপাত তামিলনাড়ু কেরালার দিকে দেখা যাওয়ার সম্ভাবনা ছিল, রায়লসীমা ওইগুলোতে, অন্ধ্রপ্রদেশের দিকে। পনেরো তারিখ পর্যন্ত কিছু কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে বলা যাচ্ছে এখানে কেরালা বা লাক্ষাদ্বীপ ওইগুলোতে। আমাদের যে পূর্ব ভারত মধ্য ভারত যেটা নিয়ে আমরা আলোচনা করি মূলত, সেখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা মূলত নাই বললেই চলে। বারো তারিখ পর্যন্ত শুধুমাত্র উড়িষ্যার দিকে একটু ভারী বৃষ্টিপাত হতে পারে এবং ওই এগারো থেকে তেরো তারিখ পর্যন্ত উড়িষ্যার দিকেই মূলত বৃষ্টিপাত থাকবে। এগারো তারিখের পর থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছু কিছু থাকবে না বলে জানিয়েছে এখানে ভারতীয় মৌসম ভবন। অর্থাৎ রবিবার থেকে বৃষ্টিপাতহীন দেখা যাবে আমাদের বাংলা, এমনটাই সম্ভাবনা দেখা যাচ্ছে। ছত্তিশগড় এবং বিদর্ভর দিকে এগারো তারিখ পর্যন্ত বিক্ষিপ্ত বৃষ্টিপাত ছিল। অর্থাৎ পূর্ব ভারত এবং মধ্য ভারতের শুকনো আবহাওয়া পরিস্থিতিরই ইঙ্গিত দিচ্ছে আবহাওয়া দপ্তর।
এবারে উত্তর পূর্ব ভারতের জন্য যদি বলতে হয়, সেখানেও কিন্তু শুকনো আবহাওয়া চালু হয়ে যাবে, কারণ সেখানেও বৃষ্টিপাত কমে যাচ্ছে। এখানে ওই এগারো তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা ছিল, বারো তারিখ থেকে সেভাবে আর কিছু নেই। শুধুমাত্র মিজোরাম ত্রিপুরার দিকে কিছুটা বারো তারিখে অল্প স্বল্প বৃষ্টিপাত ওই হতে পারে, মিজোরাম, নাগাল্যান্ড, মণিপুর এইগুলোতে। আসাম মেঘালয় কিন্তু এবার বৃষ্টিপাত রবিবার থেকে প্রায় ভ্যানিশ হয়ে যাচ্ছে বা বলতে পারেন যে থাকছে না। যদিও ঘূর্ণাবর্ত কাজ করছে বাংলাদেশ এবং আসামের কাছে, কিন্তু তাতেও খুব একটা এফেক্ট হবে না, কারণ জলীয় বাষ্পের উপস্থিতি অনেকই কমে যাচ্ছে। দেখুন বর্তমান সিস্টেম নিয়ে কী বলছে আবহাওয়া দপ্তর আপনাদের জানিয়ে দিয়ে, আবহাওয়া দপ্তর বলছে যে বর্ষা বিদায় পর্ব এবারে কিন্তু দু থেকে তিন দিনের মধ্যে এখানে শুরু হবে। কোথায় কোথায় না, এখানে মহারাষ্ট্রের যেটুকু বাকি আছে সেখান থেকে বর্ষা বিদায় হয়ে যাবে, মধ্যপ্রদেশেও তাই, উত্তরপ্রদেশেও তাই, বিহারের দিকেও তাই। অর্থাৎ মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ এবং বিহার থেকে পুরোপুরি বর্ষা বিদায় হয়ে যাবে যেটুকু বাকি আছে। কিন্তু একই সঙ্গে ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়ের পুরো এলাকা থেকেই বর্ষা বিদায় হয়ে যাবে একই সময়ে। এর পাশাপাশি পশ্চিমবঙ্গের কিছু অংশ থেকে বর্ষা বিদায় ঘটবে এবং সিকিমেরও তাই কিছু অংশ থেকে বর্ষা বিদায় হয়ে যাবে, অর্থাৎ উত্তর পশ্চিম দিক বা সিকিমের দিকে বর্ষা বিদায় হয়ে যাবে এবং আমাদের উত্তরবঙ্গেও বর্ষা বিদায়টা হয়ে যাবে ওই সময় অনেক অংশেই। আর উড়িষ্যা, তেলেঙ্গানাতেও বর্ষা বিদায়টাও কিছু অংশে হবে, পুরোটা হবে না, কিছুটা হয়তো দু তিন দিন পর থেকে আরও কিছুটা দুদিন টাইম নেবে, তারপরে সব জায়গা থেকেই বর্ষা বিদায় হয়ে যাবে। একই সঙ্গে বাংলাদেশেও বর্ষা বিদায় হবে এমন সম্ভাবনাই থাকবে। এবারে যা পরিস্থিতি রয়েছে আসাম মেঘালয়ের দিকেও কিন্তু বর্ষা বিদায়টা তাড়াতাড়ি হতে শুরু করে দেবে এমন সম্ভাবনা থাকবে। আচ্ছা, এদিকে এবারে আমরা যেটা বলবো এখন আসামের মধ্যভাগ সংলগ্ন এলাকাতে একটা ঘূর্ণাবর্ত কাজ করছে। এর পাশাপাশি দক্ষিণ বাংলাদেশ সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত কাজ করছে, যার জন্যই বাংলাদেশের দক্ষিণ ভাগ এবং ত্রিপুরা, মিজোরাম এবং আমাদের আসামের দক্ষিণ ভাগে কিছু কিছু অংশে মেঘলা আকাশটা আমরা দেখতে পেয়েছি এবং সঙ্গে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূল তীরবর্তী কিছু অংশে চব্বিশ পরগনার আশেপাশে এগুলো কিন্তু ছিল। এই হচ্ছে মোটামুটি সিস্টেম আর কি। আর এবারে যদি আপনাদের দেখাই যে এই যে বর্ষা বিদায় কতটা দু হাজার পঁচিশের যেটুকু হচ্ছে, তো এগারো তারিখ পর্যন্ত এই অংশ পর্যন্ত, দশ তারিখে এতটা হয়েছিল, এগারো তারিখে সেখানে আটকে আছে। এবারে যেটুকু জলীয় বাষ্প রয়েছে সেটা আর এক থেকে দুদিন টাইম নেবে। তারপর এই যে দেখতে পাচ্ছেন যে বিহার, তার সঙ্গে ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়, এই গোটা এলাকা থেকে বর্ষা বিদায় হয়ে যাবে বলছে আবহাওয়া দপ্তর, এবং উড়িষ্যারও কিছু অংশ দেখা যাবে। এবং আমাদের মোটামুটি ধরে রাখুন যে মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এইগুলো থেকে বর্ষা বিদায় হবে। এবং তার সঙ্গে আমরা দেখবো যে রংপুর, রাজশাহী বিভাগের বেশ কিছু অংশ সহ আমাদের সিকিমের মোটামুটি এরকম ধরে আলিপুরদুয়ার ঘেঁষা হয়ে আর কি যেটুকু হবে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এগুলো থেকেও বর্ষা বিদায়টা মঙ্গলবারের মধ্যে হয়তো ঘটে যাবে। তারপরে আর দু তিন দিনের মধ্যে এই পুরো এলাকা থেকেই বর্ষা বিদায়টা হয়ে যাবে, বঙ্গোপসাগরেরও উত্তর ভাগ থেকে বর্ষা বিদায়টা ঘটে যাওয়ার সম্ভাবনা। এরপরে বৃষ্টিপাত যদি হয় তাহলে কীভাবে হবে? ওই নিম্নচাপের প্রভাবে আর জলীয় বাষ্প ঢুকে তবেই বৃষ্টিপাতগুলো হবে, না হলে আর কোনো বৃষ্টিপাত থাকবে না। সেক্ষেত্রে কালী পূজার সময় বৃষ্টিপাত হবে কি হবে না সেইটা আমরা চেক করে জানাবো।
কী আপডেট উঠে আসছে। আর যদি চিত্রগুলো দেখান, দেখুন আমাদের গোটা ভারত থেকেই শুকনো আবহাওয়া রয়েছে, পুরো ড্রাই ওয়েদার। আমাদের ছকটা দেখালেই বুঝতে পারবেন। দেখুন একদম বৃষ্টিপাতের কোনো সতর্কতা নেই, শুধুমাত্র দক্ষিণ ভারতে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত ছাড়া আর কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এই ছকটা ভালো ভালো করে দেখুন, ডে সেভেনের জন্য সেভেন ডেজ যে ফোরকাস্ট দিচ্ছে, সতেরো তারিখ পর্যন্ত যে আপডেট দেখা যাচ্ছে বা তাতে ভালো করে দেখুন, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে কিছু কিছু বৃষ্টিপাত থাকার সম্ভাবনা আছে। অরুণাচল প্রদেশ এবং আসাম মেঘালয় চোদ্দো তারিখ মানে মঙ্গলবার থেকে এখানেও কিন্তু ড্রাই ওয়েদার শুরু হয়ে যাবে, অর্থাৎ আসাম মেঘালয়েরও বেশ কিছু অংশে মঙ্গলবার থেকে শুকনো পরিস্থিতি থাকবে এবং বর্ষা বিদায়টাও হয়তো ঘটে যাবে অরুণাচল প্রদেশে পনেরো তারিখ থেকে। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে এখানে আইসোলেটেড বৃষ্টিপাত থাকবে, সেখানে সতেরো তারিখ পর্যন্ত দেখা যাচ্ছে আপাতত। তবে আমাদের উত্তরবঙ্গেও এবং দক্ষিণবঙ্গে চোদ্দো তারিখ থেকে মানে মঙ্গলবার থেকে ড্রাই ওয়েদার থাকবে, কোনো বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। যেটুকু মেঘলা মেঘলা হচ্ছিল সেগুলো কিন্তু মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে তেরো তারিখ পর্যন্ত থাকতে পারে, সোমবার পর্যন্ত বৃষ্টিপাত হবে না, হয়তো মেঘলা মেঘলা ভাব থাকতে পারে, যদি ছিটে ফোটা কোথাও বৃষ্টি হয় তার জন্য এইটুকু বলার আছে। কিন্তু মূলত দেখা যাবে আমাদের ওই সোমবার থেকেই শুকনো আবহাওয়া ভালো করে পাওয়া যাবে, এইটুকু রয়েছে। তবে রবিবারও দেখে দেখা যাবে যে অনেক জায়গাতেই শুকনো, বেশিরভাগ অংশে শুকনো আবহাওয়া পাওয়া যাচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। আর উড়িষ্যার দিকে একটু আধটু থাকবে, মানে উড়িষ্যার দক্ষিণ ভাগগুলোতে একটু আধটু থাকবে, তাই উড়িষ্যার সব জায়গাতে এখনও এটা বলছে না। তবে ঝাড়খণ্ডে দেখুন পুরোপুরি শুকনো আবহাওয়া চালু হয়ে গেছে এবং এখান থেকেও বর্ষা বিদায়টা ঘটে যাবে। আশা করা যাচ্ছে যে সোমবারের মধ্যেই বর্ষা বিদায় হয়ে যাবে এবং বিহারের দিকেও বারো তারিখ থেকে পুরোপুরি শুকনো থাকবে এবং উত্তরপ্রদেশ, এখানে উত্তরাখণ্ড, পাঞ্জাব, হরিয়ানা, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, লাদাখ, পশ্চিম রাজস্থান এবং পূর্ব রাজস্থান সব জায়গাতে শুকনো আবহাওয়া শুরু হয়ে গেছে। মধ্যপ্রদেশও তাই হয়ে গেছে, তবে টুকটাক ওই ওই নিম্নচাপের দাপটে হয়তো টুকটাক একটু করে ঘূর্ণাবর্তের কারণে আসতে পারে, তার জন্য এটা বলার আছে। কিন্তু মূলত বৃষ্টিপাত থাকবে না এমনই কিন্তু রয়েছে। শুধুমাত্র দক্ষিণ ভারতের দিকে এই বৃষ্টিপাতের জন্য আইসোলেটেড, তাও কিন্তু আইসোলেটেড মানে অনেক মানে ম্যাক্সিমাম জায়গাতে হবে না, এই ব্যাপারটাই কিন্তু রয়েছে, এইটুকু আপনাদের জানিয়ে দিলাম। শুধুমাত্র দক্ষিণ ভারতে একদম ওই তামিলনাড়ু, কর্ণাটকা, কেরালা ওইগুলোতে, লাক্ষাদ্বীপ এগুলোতেই বৃষ্টিপাতগুলো থাকবে, আর কিন্তু কোথাও বৃষ্টিপাত থাকবে না। অর্থাৎ বর্ষা দু হাজার পঁচিশে সরকারিভাবে গুটিয়ে যাচ্ছে, এটুকু কিন্তু খুব সম্ভাবনা দেখা যাচ্ছে। এই সপ্তাহের মধ্যেই আমরা দেখব যে বর্ষা বিদায়টা হয়ে গেছে বেশিরভাগ অংশ থেকেই। আমরা আবারও ফেরত চলে এলাম WINDY লাইভ স্ক্রিনে। তো দেখা যাচ্ছে যে গোটা ভারতের চিত্রে যে একদম উপগ্রহ চিত্র বলছে যে সব জায়গাতেই শুকনো শুকনো আবহাওয়া পরিস্থিতি রয়েছে, বঙ্গোপসাগরও সেরকমভাবে কিছু নেই। ঘূর্ণিঝড় শক্তির শেষাংশ এই জায়গাতে নিম্নচাপ ক্ষেত্রে পরিণত হয়েছে, তাই তার প্রভাব আর দেখা যাচ্ছে না। দক্ষিণ ভারতের একমাত্র কেরালা এবং তামিলনাড়ু এইখানে কিছু বৃষ্টিপাতের মেঘ আমরা দেখতে পাচ্ছি, নতুন করে মেঘ এখানে তৈরি হচ্ছিল। তো এই জায়গাগুলোতে কিন্তু আস্তে আস্তে সেটাও আবার দেখা যাচ্ছে যে ফাঁকা হয়ে যাচ্ছে।
মেঘ একটু রয়েছে, এই জায়গাতে মেঘ তৈরি হয়েছে নতুন করে, তো এই জায়গাটাতে বৃষ্টিপাতের ব্যাপার লক্ষ্য করা গেল। বাকি কিন্তু দেশে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ভারতের সব জায়গাতেই ফাঁকা ফাঁকাই রয়েছে। কিছু কিছু যে ওই যে ঘূর্ণাবর্ত রয়েছে বঙ্গোপসাগরের উত্তর ভাগ এবং দক্ষিণ বাংলাদেশে, তাই দক্ষিণ বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম এবং আমাদের ত্রিপুরা, মিজোরামের দিকে এবং দক্ষিণ আসামে এখানে কিছু কিছু অংশে মেঘলা মেঘলা ভাব রয়েছে, তবে সেগুলোও আস্তে আস্তে বৃষ্টিপাত যেগুলো হচ্ছিলো সেগুলোও কমে যেতে থাকছে। আর এইগুলো দেখুন আমাদের বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া থেকে শুরু করে একদম বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান থেকে শুরু করে ঝাড়গ্রাম, মেদিনীপুর সব জায়গা ফাঁকা হয়ে গেছে, শুকনো আবহাওয়া চালু হয়ে গেছে। এবারে একটু আধটু কুয়াশা কুয়াশা ভাব এবং একটু হালকা হালকা ঠান্ডা ঠান্ডা ভাব রাতের দিকগুলোতে আস্তে আস্তে আসবে, তাপমাত্রায় পরিবর্তন হবে। এবার আমরা একটু দেখে নেবো যে মোটামুটি তাহলে কালী পূজার সময় কি হবে, আবহাওয়া থাকবে। তার আগে একবার দেখে নিই যে নিম্নচাপ নিয়ে নতুন এই আপডেটে কী পরিবর্তন চলে এসেছে। তো আমরা বায়ুর ঝাপটা মোটে দেখাচ্ছি, দেখুন ভালো করে দেখলেই বুঝতে পারবেন। তবে আমরা যেটা বললাম দু তিনটে এখন আপডেট দেখতে হবে, তবেই বোঝা যাবে আসলে কি হবে, ঘূর্ণিঝড় হবে কি হবে না। তো সম্ভাবনাগুলি থাকে যে অক্টোবর মাসে ঘূর্ণিঝড় হয়, তো মূলত টার্গেট থাকে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, কিন্তু কখনো সখনো আবার আমাদের পোস্ট বাংলাদেশের দিকেও চলে আসে বা মায়ানমারের দিকে চলে আসে, দেখা গেছে। তো এই মুহূর্তে কিন্তু এখনও পর্যন্ত যে টার্গেটটা দেখাচ্ছে তাতে নিম্নচাপ তৈরি হতে পারে। সেটা হচ্ছে যে ওই বাইশ তারিখের আশপাশ থেকে কালী কালী পূজার ঠিক মোটামুটি সময় থেকেই আর কি আরব সাগর, বঙ্গোপসাগরে দুটো নিম্নচাপের ভ্রুকুটি দেখা যাচ্ছে এবং সেই নিম্নচাপ তেইশ তারিখ চব্বিশ তারিখের দিকে সম্ভবত সুস্পষ্ট নিম্নচাপ পর্যন্ত দেখাচ্ছে আপাতত। এবং সেটা টার্গেট কোন দিকে ভালো করে দেখুন, ঠিক এই দিকে, এই দিকটাতে অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর উত্তর ভাগ, দক্ষিণ অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ুর উত্তর ভাগ, এদিকে যদি হয় তাহলে কিছু জলো হাওয়া আমাদের বাংলাতে প্রবেশ করতে পারে এই জায়গাগুলোতে। তাই সম্ভাবনা থাকছে যে এই সময়কালে এই আমাদের গাং বাংলাদেশের দক্ষিণ এই জায়গাগুলোতে কলকাতা, হাওড়া, চব্বিশ পরগনা আশেপাশে কিছু কিছু অংশে মেঘলা আকাশ হতে পারে, এগুলো কিন্তু থাকবে। তো এটা কিন্তু বড় শক্তিশালী কোনো ঘূর্ণিঝড়ের ইঙ্গিত এই মুহূর্তে কিন্তু দিচ্ছে না, অনেক পরিবর্তন রয়েছে। ইসিএমডব্লিউ মডেল প্রথম থেকেই গভীর নিম্নচাপ পর্যন্ত দেখাচ্ছিল, কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে অনেকটাই কম পাওয়া যাচ্ছে। জিএফএস মডেলটা চেক করবো, জিএফএস মডেলে ঘূর্ণিঝড় শো করছিল আগের আপডেট পর্যন্ত, এই মুহূর্তে আপডেটে আবার পরিবর্তন হয়েছে নাকি দেখে নেওয়া যাক। আমরা চেক করছি, দেখুন উনিশ তারিখ কুড়ি তারিখের দিকে আরব সাগরের দক্ষিণ পূর্ব ভাগে ঘূর্ণাবর্ত, একুশ তারিখ বাইশ তারিখ, আচ্ছা বাইশ তারিখের আশপাশ থেকে এই জায়গাতে নিম্নচাপের প্রবেশ দেখা যাচ্ছে। আর একটা একটা নিম্নচাপ তৈরি হয়ে জিএফএস জিএফএস মডেল বলছি ইয়েমেনের দিকে একটা যাচ্ছে। আর বঙ্গোপসাগরের দেখুন এই দিকটাতে একটা নিম্নচাপের পরিষ্কার দেখা যাচ্ছে, একটু শক্তিশালী হয়তো সুস্পষ্ট নিম্নচাপ বা গভীর নিম্নচাপ এরকম হয়ে এটা আবার দুর্বল হচ্ছে কিছুটা, তবে ওই দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে ঝোড়ো হাওয়া তৈরি করছে এই জায়গাগুলো। এখন তার মানে অনেক পরিবর্তন তার মানে হবে এখনও। সুতরাং এটা যদি হয় তাহলে এইখানে বৃষ্টিপাত থাকবে, আমাদের এখানে কোনো বৃষ্টিপাত থাকবে না। আমরা ফিরে যাচ্ছি ইসিএমডব্লিউ মডেলে। এবারে বৃষ্টিপাত মোডে ফেলে আমরা বৃষ্টিপাতগুলো দেখে নেবো, আদৌ কিছু থাকবে কি থাকবে না, তারপর আমরা একটু তাপমাত্রাগুলোও দেখে নেবো। তো আমরা তাহলে যেটা বুঝতে পারছি যে এখন কিন্তু কোনো বৃষ্টিপাত থাকবে না।
ও যেটুকু বাংলাদেশে ছিল ত্রিপুরার দিকে ছিল ছিল। বারো তারিখ মানে হচ্ছে রবিবার, রবিবারে মোটামুটি আকাশ সব জায়গাতেই পরিষ্কার থাকবে, কোনো বৃষ্টিপাত নেই, একদম শুকনো হাওয়াগুলো এখানে ঢুকবে, পরিষ্কার ড্রাই করে দেবে। সুতরাং বুঝতে পারছেন যে একদম শুকনো বাংলাদেশ সহ বিভিন্ন অংশে যাচ্ছে, তাই ঝাপসা ঝাপসা আকাশ হলেও কখনো সখনো কিন্তু বৃষ্টিপাতের কোনো ভয় বা দুর্যোগ নেই। তেরো তারিখে আরও পরিষ্কার হয়ে যাবে এবং দিনের বেলা তাপমাত্রা একত্রিশ বত্রিশের মধ্যে বিরাজ করবে, রাতের বেলা তাপমাত্রা তেইশ চব্বিশের মধ্যে ঘোরাফেরা করবে। মঙ্গলবার আরও পরিষ্কার হবে এবং সম্ভবত এই জায়গাগুলো থেকে বর্ষা বিদায় অনেকটাই ঘটে যাবে। মঙ্গল থেকে বুধবারের মধ্যে বর্ষা বিদায় আমাদের এই জায়গাগুলো থেকে সমস্ত জায়গা থেকে বর্ষা বিদায় হয়ে যাবে, অর্থাৎ দু হাজার পঁচিশের খাতা সরকারিভাবে বর্ষা বিদায় হয়ে যাচ্ছে। ষোলো তারিখ সতেরো তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি কোনো রকমের কোনো রকমের বৃষ্টিপাত নেই, শুধুমাত্র ত্রিপুরা বা নাগাল্যান্ড মণিপুর মিজোরামের দিকে একটু একটু বৃষ্টিপাত দেখা যাচ্ছে, সেটা হয়তো তার মানে একটু একটু ওয়েট করতে হবে, হয়তো উনিশ তারিখের দিক থেকে ওখানেও বর্ষা বিদায় হয়ে যাবে সম্ভাবনা থাকছে, যদিও এখানে মাঝে মাঝে বৃষ্টিপাত এখনও দেখা যাচ্ছে, এইটুকু পাওয়া যাচ্ছে। এবার কুড়ি তারিখ মানে আমরা মোটামুটি কালী পূজার কাছে চলে এলাম। কালী পূজার সময় তো একটু মেঘলা মেঘলা হতে পারে, তাও সব জায়গা তো নয়, বিকেলের আশপাশ পর্যন্ত, সন্ধ্যেবেলা আবার ফাঁকা হবে। কলকাতা, হাওড়া, হুগলি এবং দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ বর্ধমান বা বাঁকুড়া একটু দক্ষিণ পশ্চিম দক্ষিণ পূর্ব দিক বলতে পারেন এগুলোতে, এবং কিছু কিছু খুলনা, বরিশাল, ঢাকা, ত্রিপুরা এগুলোতে একটু মেঘলা মেঘলা ভাব, যদি বৃষ্টিপাত মেঘলা দেখুন দু থেকে তিন মিলিমিটার, মানে নগণ্য বৃষ্টিপাত আর কি, আইসোলেটেড যদি বলা যায়। এইগুলো কেন হচ্ছে না, ওই ঘূর্ণাবর্ত তৈরি হবে, তার ফলে জলো হাওয়া যে ঘূর্ণাবর্ত থাকবে, তার জন্য একটু করে জলো হাওয়া এখান থেকে আসবে, তার জন্য হয়তো একটু একটু মেঘলা মেঘলা হবে কুড়ি তারিখ, একুশ তারিখ বা বাইশ তারিখের দিকে। আমার দেখুন খুবই লাইট, এগুলো তো কোনো বৃষ্টিপাত সেভাবে বলা যাবে না, একটু সামান্য সামান্য টুকটাক, শুধুমাত্র এই অংশটাই দেখা যাচ্ছে, এই অংশটা বা এই জায়গাটা মানে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গের বেশিরভাগ অংশ, বিহার, ঝাড়খণ্ডে কোনো বৃষ্টিপাত থাকবে না, বা বাংলাদেশের উত্তর ভাগেও কোনো বৃষ্টিপাত সেভাবে থাকবে না, ওই সিলেট এগুলোতে ছাড়া, এই দিকগুলোতে ছাড়া, মানে এই দিকগুলোতে পুরোপুরি ফাঁকা থাকবে বা একদম শুকনো শুকনো থাকবে। উড়িষ্যাগুলোতে একটু বৃষ্টিপাত পাওয়া যাবে। তো এবার নিম্নচাপ যদি চলে আসে তাহলে চব্বিশ পঁচিশ তারিখের দিকে মানে তেইশ চব্বিশ পঁচিশে আমরা এর পরোক্ষ প্রভাবে একটু হালকা ফুলকা বৃষ্টিপাত এখনও পর্যন্ত ইঙ্গিত রয়েছে, হালকা ফুলকা বৃষ্টিপাত এখানে টুকটাক পাওয়া যেতে পারে, তাও কিন্তু উপকূলবর্তী কয়েকটি জেলাতে, গোটা দক্ষিণবঙ্গে তার প্রভাব বা বাংলাদেশে তার প্রভাব সেভাবে পড়বে না, কারণ নিম্নচাপ যদি তৈরি হয় সেটা কিন্তু এখানে যদি আসে সেটা অনেকটা দূর, এখান থেকে অনেক দূর, তাই তার প্রভাবে বড় কিছু হবে না। এইখানে যদি কিছু হয়তো হলো না, কিন্তু আমাদের এখানে আপাতত কিন্তু কোনো ভয় নেই। এই রয়েছে আপাতত আপডেট। এবার একটা জায়গা ক্লিক করে আপনাদের দেখিয়ে দিই, যেমন কলকাতাটাই ক্লিক করে দেখাচ্ছি। দেখুন এই যে এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ দেখুন বৃষ্টিপাতের কোনো ইঙ্গিত নেই, তাপমাত্রা মোটামুটি দেখা যাচ্ছে যে সর্বাধিক একত্রিশ কলকাতার দিকে এবং সর্বনিম্ন চব্বিশ, একত্রিশ।
চব্বিশ, একত্রিশ চব্বিশ, একত্রিশ চব্বিশ পর্যন্ত পাওয়া যাচ্ছে। তারপরেও পাওয়া যাচ্ছে একত্রিশ তেইশ পনেরো তারিখের দিকে, তারপরে তাপমাত্রা ওই একত্রিশ তেইশ এভাবেই চলছে। সর্বনিম্ন তেইশ এবং আচ্ছা কুড়ি তারিখের দিকে, এবং যেটা দেখা যাচ্ছে যে কুড়ি একুশ বাইশ এই সময়কালে তাপমাত্রা একটু উঠে যাচ্ছে, সর্বনিম্নটা পঁচিশে চলে যাচ্ছে, চব্বিশ পঁচিশের মধ্যে সর্বাধিক থাকছে মোটামুটি তেত্রিশ। আর এখানে লাইট রেন দেখা যাচ্ছে এক কুড়ি একুশ বাইশ তেইশ, দেখুন three point seven three point three millimetre three point six, ওই এগারো এম থেকে ফাইভ পি এম এই সময়কালটা ধরা হচ্ছে এখানে। এইখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পঁচিশ তারিখ পর্যন্ত একটু মাঝে মাঝে মেঘলা আকাশ হবে, একুশ কুড়ি তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে, এমনটাই কিন্তু এখানে দেখা যাচ্ছে। এটা আপনাদের দেখিয়ে দিলাম, এইটুকু মোটামুটি আপডেট রয়েছে। একটুখানি পশ্চিমের দিকে যারা দেখা যাক, পশ্চিমের দিকে কোন দিকটা দেখানো যায়। ধরা যাক এখানে পুরুলিয়া রয়েছে, আসানসোল রয়েছে, রঘুনাথ, আচ্ছা আসানসোলটা দেখা যাক। আসানসোলটা আমরা ক্লিক করে নিচ্ছি এই জায়গাটাতে। তাহলে এখানে কিন্তু শুকনো আবহাওয়া চালু হয়ে গেছে এবং রোদ ঝলমলে আকাশ থাকবে, একত্রিশ বত্রিশ ডিগ্রি তাপমাত্রা এবং সর্বনিম্ন তেইশ, এইভাবেই কিন্তু চলবে। এবং পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ, অর্থাৎ কালী পূজা পর্যন্ত কোনো বৃষ্টি, মানে পঁচিশ তারিখের দিকে একটু মেঘলা আকাশে হালকা লাইট রেন দিতে পারে এগারো তারিখ থেকে এগারোটা থেকে পাঁচটার মধ্যে, জিরো পয়েন্ট টু মিলিমিটার, মানে ধরা চলবে না আর কি, খুবই। এই দেখুন এখানে দেখুন চিত্রটা দেখে দেখুন কতটা ফাঁকা, এইটুকু শুধুমাত্র এই জায়গাগুলোতে একটু বৃষ্টিপাত আসতে পারে ওই নিম্নচাপ তৈরি হলে বা গভীর নিম্নচাপ বা যদি ঘূর্ণিঝড় হয় তারপর। তবে তবে দু তিনটে দিন এখনও দেখতে হবে, তারপরে কিছু পরিবর্তন হলে এখানে পরিষ্কার বোঝা যাবে যে আদৌ বড় কিছু হবে কি হবে না, অক্টোবর মাসে ঘূর্ণিঝড় হবে কি হবে না, নাকি গভীর নিম্নচাপ হবে, নাকি শুধুমাত্র একটা সাধারণ নিম্নচাপ হবে, নাকি কিছুই হবে না। সমস্ত আপডেট কিন্তু দু তিনটে দিন পরেই মোটামুটি বোঝা যাবে। ধন্যবাদ।